যাইমু সোনা বন্ধুর বাড়ি, চলে আমার চাঁদের গাড়ি, যাইমু সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। চাঁদ কি কইছো?
কি করছে যে লাইভ চলছে আর
লাইভের মধ্যে অঙ্কালি হয় নাকি?
আমি কি করলাম?
সামনে অত সামনে নিলে হয় নাকি? ক্যারাম কি হইলাম বুঝতে পারলাম না, থেমে গেলাম কেন আমি?